ওর অবস্থা কিন্তু একটু ক্রিটিক্যালি, বুঝছেন?
ডক্টরকে টাটা দিয়ে দাও।
ওরে মধুর মধুটা মধুটা খাওয়াবেন গিয়ে, হ্যাঁ।
সুস্থ হয়ে যাবে, ফোন বলতেছে সুস্থ হয়ে যাবে।
আর প্যারাসিটামলটা দিয়েন না ভুলেও। ওদের হলো কি, কিছু কিছু ওষুধ আছে দেওয়া যায় না। তারপরে যেমন বেড়ালে ফেনারগান দেওয়া যায় না, ফেনারগান দিলে
আর আমরা দিতাম না, আমরা ওর অবস্থা থেকে আমরাই ভয় পেয়ে গেছি পরে।
এবার এখন যদি সে খাইতে না চায়,
যে স্যুপ, চিকেন স্যুপটা খাওয়াবেন, মাংস তো এমনি কামড়ায় না খেতে পারলে চিকেন স্টকটা দিলে তখন সে শক্তিটা পাবে।
যদি না খায়
না, এমনি আজকে আমরা একটা জিনিস ট্রাই করছি, মাংসের ছোট ছোট টুকরা করে দিছিলাম দুপুরে, ও খাই ফেলছে ওটা, কিন্তু ভাতটাতে সাথে মাখাই দিলে খায় না।
খাইছে, হ্যাঁ, তাহলে অসুবিধা নাই। আর তারপরে জুসটা দিলে হলো কি, ওই মাংসটাও খাইলো,
এনার্জিটা পাবে আর কি।
হুম হুম হুম।
এটা মানে মানে মাংসটা দিয়ে যেটা এমনি দিতেন ওটাও এমনিও দেন, কিছু মাংস এমনি সিদ্ধ করে দেন আর কিছু একটু জুস করে দেন, তাহলে রসটা পাইলে পানিটা পাইলে প্রস্রাবটা যদি ক্লিয়ার হয় কিডনিটা ঠিক থাকে। কারণ এই টক্সিসিটি হলে কিডনি ফেলিওর হওয়ার একটা ভয় থাকে। এই হলো বিষয়। ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
আমরা চাই তাড়াতাড়ি সুস্থ হবে।
আর ওই ওটা যেন বিষক্রিয়া না করে, ওটার নিউট্রালাইজ করার জন্য ওষুধ দিলাম, আবার স্যালাইনও দিয়ে দিলাম। স্যালাইনটা হলে হবে কি, পানিটা ঢুকে গেলো তো বডিতে, এমনি তো নিয়ে পানি খাওয়াইতে পারবেন না, খাইতেও চাবে না। এই পানিটা প্রস্রাব দিয়ে বের, কিডনি দিয়ে বের হয়ে গেলে তখন দেখবেন যে ওর যে টক্সিক জিনিসগুলো বের হয়ে গেল, জীবাণু বের হয়ে গেলো, ভালো হয়ে যাবে তখন। ওকে, আল্লাহ।